ভারতের অপারেশন সিঁদুরের পর এবার পাকিস্তান চালালো অপারেশন বানিয়ান মারসুস। তবে কি দুই দেশের মধ্যে অতীতের আর সব যুদ্ধকে ছাড়িয়ে যাচ্ছে ভারত পাকিস্তান? দেশভাগের পর 1947-48 সালে প্রথম, এরপর 1965, 1999-এর কার্গিল যুদ্ধ ও 2019 সালে পুলওয়ামা সংকটের পর 2025 সালেই কি সবচেয়ে ভয়াবহ সংকটের দিকে ধাবিত হচ্ছে পারমাণবিক শক্তিধর এই দুই দেশ? ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের 32টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। শুক্রবার রাতভর ভারত পাকিস্তানে পাল্টাপাল্টি হামলায় কি ঘটল, বিভিন্ন গণমাধ্যমের তথ্য বিশ্লেষণ করে এর বিস্তারিত তুলে ধরছি। সাথে থাকার আমন্ত্রণ। তিন বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। শনিবার পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, শুক্রবার দিবাগত রাতে ভারত পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। যেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেগুলোর একটির অবস্থান দেশটির রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি দাবি করেন, অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে এবং কোনো উড়োজাহাজের ক্ষয়ক্ষতি হয়নি। যেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেগুলোর একটি হল রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি। এটি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। এদিকে রাতভর ইসলামাবাদ থেকে বেশ কিছু বিস্ফোরণের শব্দ শুনতে পান স্থানীয়রা। রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি গুরুত্বপূর্ণ বিদেশি অতিথিদের আসা যাওয়ার কাজে ব্যবহৃত হয়। ভারতের এই হামলার কয়েক ঘন্টা আগে সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবেইর এই ঘাঁটি থেকে নিজ দেশের উদ্দেশ্যে রওনা দেন। পাকিস্তানে এই হামলার আগে শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা মন্ত্রী ও সেনাবাহিনী প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন বলে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী ভারতকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের জবাবের জন্য অপেক্ষা করতে বলেন। একই সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দিল্লির উন্মত্ত আচরণ দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে বড় ধরনের সংঘাতের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে।
এর আগে বুধবার ভারতের প্রথম বিমান হামলার পর শিশুসহ দুই দেশে ৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই পাকিস্তানের। তবে রাতেই জবাব দিয়েছে পাকিস্তানও। ভারতের সামরিক স্থাপনায় হামলা, কাশ্মীরে বিস্ফোরণের শব্দ। ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। ৩ বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানায় দেশটির সরকার। পাকিস্তান এই পাল্টা হামলার নাম দিয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। আরবি শব্দ বুনইয়ান উন মারসুসের অর্থ হল সুদৃঢ়, সুসংগঠিত ও অভেদ্য প্রাচীর। শনিবার পাকিস্তানের ৩ বিমান ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার উল্লেখ করে পাকিস্তানের ফেডারেল সরকার এক বিবৃতিতে জানায়, ভারত তাদের দেশ, জনগণ ও সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই পাকিস্তান এই জবাব দিয়েছে। শনিবার ভোরে ফজরের নামাজের পরপর পাকিস্তান এই হামলা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উধমপুরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। দেশটির গণমাধ্যম ANI এর প্রকাশ করা এক ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকার আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। এদিকে BBC Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক বিস্ফোরণের খবর প্রকাশ করেছে। শ্রীনগরে শনিবার ভোর ৫টা ৪৫ মিনিটে পরপর দুটি বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর প্রায় ২০ মিনিট পর আরও ৩টি বিস্ফোরণের শব্দ শোনা যায়। শহরটিতে পুরোপুরি ব্ল্যাকআউট চলছিল। পাকিস্তান সামরিক বাহিনী দাবি করছে, তারা ভারতের S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এই উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে কিনেছে ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, উত্তর থেকে পশ্চিম বিভিন্ন রাজ্যে সন্দেহভাজন সশস্ত্র ড্রোন দেখা গেছে। পাঞ্জাবের পিরোজপুরে এইরকমই একটি ড্রোন হামলায় কয়েকজন নাগরিক আহত হয়েছেন বলেও জানা গেছে। ফলে উত্তর এবং পশ্চিম ভারতের ৩২টি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল বন্ধ করে দেয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের আকাশসীমা শনিবার ভোর থেকে দুপুর পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ।
দুই দেশ তাদের হামলায় ব্যবহার করছে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এর মধ্যে ভারত ব্যবহার করছে ইসরায়েলের তৈরি ড্রোন, অন্যদিকে পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন দিয়ে লড়ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছে। ভারত পাকিস্তান সংঘাত কি পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে? হামলা পাল্টা হামলার মধ্যেই পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠক ডেকেছেন। ন্যাশনাল কমান্ড অথরিটি দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেয়া। এনসিএ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্র ও অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা সামগ্রী উৎপাদন বিষয়ক মন্ত্রীও এই সংস্থার সদস্য। এই কমিটিতে জয়েন্ট চিফ অব স্টাফ, তিন বাহিনী প্রধান, কৌশলগত পরিকল্পনা বিভাগ বা এসপিডির ডিরেক্টর সদস্য হিসেবে রয়েছেন। এসপিডি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা। নিশ্চয়ই এই বৈঠকে এসপিডির কাছে পারমাণবিক অস্ত্রের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে জানতে চাইবেন নীতি নির্ধারকেরা। ভারত পাকিস্তানকে ধৈর্য ধরতে ও আলোচনার মাধ্যমে সংকট নিরসনে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। এর মধ্যে রয়েছে সৌদি আরব ও ইরানও। দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীরা সম্প্রতি ভারত ও পাকিস্তান সফর করেছেন। এই দুই দেশের সাথেই ভারত ও পাকিস্তানের সুসম্পর্ক রয়েছে। তবে নানা আলাপ ও আলোচনার মাঝেও উত্তেজনা বাড়িয়ে চলেছে ভারত ও পাকিস্তান। এই উত্তেজনা কতটা ভয়াবহ রূপ নেয় সেটাই এখন চিন্তার বিষয়। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।